নমস্কার, নিউজ আড্ডায় আজকে আলোচনার বিষয় হচ্ছে সাফল্য। সাধারণত এই বিষয়গুলো নিয়ে আলোচনা আমি করি না। আজকে বহমান নদী না হয় একটু অন্য রাস্তায় বইল, অন্য খাতে, দেখা যাক কী হয়। দেখুন, আপনার কাছে সাফল্য মানে কি? আপনি নিজে কতটা সফল কখনো বিচার করেছেন? কি উত্তর পেয়েছেন? হয় আপনি খুশি হয়েছেন সে উত্তরে, না হয় আপনি খুশি হননি, আর না হয় আপনি একটা মধ্যবর্তী জায়গায় আছেন। আপনি ভাবছেন যে আরও কিছু যদি করতে পারি তাহলে আমি আত্মতৃপ্ত হব, আমি সফল হব, বা এটা জীবনে করতে পারলাম না, ব্যর্থই থেকে গেলাম। এগুলো না এক একটা মানদণ্ড আছে, সেটা আপনার নিজের নির্ধারিত। তার উপর ভিত্তি করে আপনি নিজেকে সফল ভাবেন বা আপনি সফল ভাবতে নাও পারেন। দেখুন, জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে একজন বিত্তশালী প্রতিপত্তিশালী মানুষ ভাবতে পারেন যে তিনি সফল নন। এটা বাস্তব, এটা হয়েওছে পৃথিবীতে। আবার দিনের শেষে একজন দিনমজুর পিতা বা মাতা, সে তার সন্তানের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে পেরে যে আত্মপ্রসাদ অনুভব করে, সেটাই তার কাছে অনেক বড় একটা সাফল্য। এটা একটা অনেক বড় সাফল্যের কারণ হয়ে ওঠে। ঠিক আছে? তো সাফল্য বিষয়টা অত্যন্ত আপেক্ষিক বিষয়। কেউ ভাবে যে সাফল্য যেটা দূর থেকে দেখে মনে হচ্ছে আপাত নিরীহ, কাছাকাছি গেলে সেটাকে ব্যক্তিগত সম্পত্তি মনে হচ্ছে। আচ্ছা ভাবুন, একটা সফল লোক, মানে সমাজের চোখে সে সফল, সেই লোকটা কি কখনো চায় যে তার আশেপাশে যে মানুষগুলো আছে তারাও তার মতো সফল হোক? এই প্রশ্নটা কিন্তু উঠবে, এই প্রশ্নটা কিন্তু থেকে যাবে। কিন্তু এর মাঝেও যদি আমরা একটু ভাবি, সফল কারা? যার কৃতিত্ব রয়েছে সমাজ তাকে সফল বলে। কি ধরনের কৃতিত্ব? দেখুন জয়, সে জয়লাভ করেছে। উপার্জন, সে অনেক টাকা অর্জন করেছে। স্বীকৃতি, তাকে স্বীকৃতি দিয়েছে সমাজ, তার একটা সোশ্যাল স্ট্যাটাস রয়েছে, আধিপত্য রয়েছে তার, ওই যে বললাম প্রতিপত্তিশালী। শক্তি রয়েছে তার, সে শারীরিক শক্তি হোক বা অন্য দিক থেকে তার কোনো শক্তি হোক, বা সে যেটা চেয়েছে সে সেটা করতে পেরেছে, কাঙ্ক্ষিত ফলাফলটা তার কাছে এসছে, তাহলে সে সমাজের চোখে একজন সফল ব্যক্তি। ঠিক আছে? কিন্তু একটা খুব ভালো বিষয় দেখবেন, এই যে বিষয়গুলো না, যে প্রত্যেকটা বিষয় আমি বললাম, যেমন ধরুন জয়, উপার্জন, স্বীকৃতি, আধিপত্য, শক্তি, কাঙ্ক্ষিত ফলাফল, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনি মাপতে পারবেন। জয় অর্থাৎ সে কতটা জয় করতে পেরেছে, কোনো রাজা কত সাম্রাজ্য বিস্তার করতে পেরেছে, কোনো ফুটবল টিম কতগুলো ম্যাচ জিতেছে, উপার্জন, একজন মানুষ কত টাকা উপার্জন করেছে। স্বীকৃতি, একজন মানুষের কতগুলো স্বীকৃতি আছে, কত খেতাব রয়েছে, আধিপত্য বিস্তার করতে পেরেছে একজন কতটা, একজনের কতটা শক্তি রয়েছে, একজন ছাত্র তার কতটা সাকসেস রেট, এগুলো সবকটাই কিন্তু আপনি মাপতে পারবেন। দাড়িপাল্লা দিয়ে মাপুন বা ফিতে দিয়ে মাপুন, আপনি মাপতে পারবেন, এগুলো চোখে দেখা যায়, that is visible, ঠিক আছে, আমরা দেখতে পারবো এই সাফল্য। কিন্তু এমন কি কোনো সাফল্য রয়েছে যেটা চোখে দেখা যায় না? যদি থেকে থাকে তাহলে কিন্তু সেটাকে সমাজ খুব সহজে মান্যতা দেয়ও না। কিন্তু হ্যাঁ, এরকম সাফল্য আপনি দেখতেই পারেন, তার বাহ্যিক বা পরিমাপযোগ্য অর্জন হয়তো কোনো মানদণ্ড নয়। যেমন ধরুন মানসিক শান্তি, এটাও তো একটা সাফল্য। লক্ষ্য স্থির থাকা, আত্মমর্যাদা, জীবনের অর্থ খুঁজে পাওয়া, মূল্যবোধে অবিচল থাকা, কি এগুলোকে আপনি সাফল্য বলবেন কি বলবেন না, বলুন তো? এই ধরনের সাফল্য না, এই যে বললাম যে স্বীকৃতি পাওয়া যায় না। কাউকে আপনি জিজ্ঞাসা করলেন আপনি কি সফল নাকি সফল নন, সে বলল আমি সফল। কীভাবে আপনি সফল? কারণ আমার মানসিক শান্তি রয়েছে, কারণ আমার জীবনে একটা লক্ষ্য রয়েছে, তাই জন্য আমি সফল। আপনি কি করবেন? আপনি হাসবেন, মানসিক শান্তি রয়েছে বলে আপনি সফল। আর যে লোকটা বিলিয়নিয়ার, যে লোকটা দু তিনটে বাড়ি রয়েছে, দু তিনটে গাড়ি রয়েছে, তাকে আপনি সফল বলতে চাইছেন না। সে দিনের শেষে অত্যন্ত বেশি চিন্তা করছে তার সম্পত্তি কীভাবে রক্ষা করবে, তার গাড়ি কিভাবে রাস্তায় যাবে, সেখানে দুর্ঘটনা ঘটবে না, তার এত চিন্তা মাথায় রয়েছে, তাকে আপনি সফল বলবেন না। তো এই ধরনের বিতর্ক কিন্তু আমাদের সমাজে চলতেই থাকবে। কিন্তু একটা কথা আমাদের মানতে হবে, বা আপনি নাও মানতে পারেন, সেটা আপনার বিষয়। সেটা হচ্ছে যে যদি কোনো সুস্থিত লক্ষ্য থাকে সেটা কিন্তু সাফল্যের নামান্তর। কেউ লক্ষ্যে অবিচল, ধীর অথচ ধারাবাহিক অগ্রগতি তার জীবনে হচ্ছে, তাহলে কিন্তু তাকে আপনি সফল মানুষ বলতে পারেন। আর্ল নাইটেঙ্গেল, মার্কিন যুক্তরাষ্ট্রের একজন মোটিভেশনাল স্পিকার, অত্যন্ত স্বনামধন্য একজন ব্যক্তিত্ব, উনি বলছেন একটি যোগ্য আদর্শের ক্রমান্বয়ে বাস্তবায়নই সাফল্য। অর্থাৎ আপনি একটি আদর্শের পথে ধীরে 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 অগ্রগতি হচ্ছেন, আপনি সেই আদর্শ সম্পূর্ণ করতে পারবেন কি পারবেন না সেটা পরের প্রশ্ন, কিন্তু আপনি প্রত্যেক দিনই অল্প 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 তার দিকে অগ্রসর হচ্ছেন, তার মানে আপনি ইতিমধ্যেই সফল মানুষ। এটা নাইটিঙ্গেল বলছেন। আপনি মানেন? আপনি সেই যুক্তির সঙ্গে একমত কি? এইগুলো কিন্তু আমার জানা চাই, আপনারা এগুলো আমাকে কমেন্টে লিখবেন। দেখুন, চারটে প্রশ্ন আছে, এই চারটে প্রশ্নের উত্তর আপনাদের থাকা চাই। যেমন ধরুন এই চারটে প্রশ্নের উত্তর যদি পরস্পর বিরোধী না হয় তাহলে ভাবতে পারেন আপনি সফল। যেমন আপনি কি ভাবছেন, বা আমি কি ভাবছি, আমি কি বলছি, আমি কি করছি, আর আমি জীবন কিভাবে কাটাচ্ছি, এই চারটে প্রশ্নের উত্তর যদি পরস্পর বিরোধী না হয়, যদি একই খাতে বয়ে চলে, তাহলে সেই ব্যক্তি সফল। এটা মনে করায় অনেক মনোবিদও এটা মানে। এখন দেখুন, যেটা বলতে চাই যে ইংরেজ কবি মিল্টনের একটা লাইন বলতে চাই। মিল্টন বলেছিলেন, মন নিজেই স্বর্গকে নরক এবং নরককে স্বর্গে পরিণত করতে পারে। অর্থাৎ কোনো মানুষ যদি তিনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে মন তার শ্রেষ্ঠ বন্ধু, মন তার সবথেকে প্রিয় একজন ভৃত্য হয়ে যেতে পারে। আর যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে মন কিন্তু তার চরম শত্রু হয়ে যাবে। অর্থাৎ মনকে নিয়ন্ত্রণ করা কিন্তু সাফল্যের নামান্তর, এটাও কিন্তু আপনাকে বলতে হবে। আচ্ছা, এত সব কিছুর পরেও মানুষ তো বিভ্রান্ত হয় সাফল্য নিয়ে, কে সফল কে বিফল। আমরা সামনের মানুষকে দেখে তো ঈর্ষান্বিত হই, দেখো কত কিছু আছে, আমার তো সেটা নেই, কণা মাত্র নেই। কেন হই? অর্থাৎ আমরা বিভ্রান্ত। কারণ সমাজ, যে সমাজে আমরা বাস করি, সেই সমাজ সাফল্যের হিসাব চায় কৃতিত্বে। অর্থাৎ আপনার যতটা কৃতিত্ব, আপনার ততটাই সাফল্য। অহংকার চায় স্বীকৃতি ও তার থেকে জন্ম নেওয়া তৃপ্তি। এটা কিন্তু সাফল্যের একটা খতিয়ান সমাজের কাছে। অর্থাৎ সাধারণের কাছে সাফল্যের মানে হচ্ছে কৃতিত্ব এবং স্বীকৃতি। যদি আপনি আজকে থেকে 100টা মানুষকে এক সপ্তাহে প্রশ্ন করেন, আপনি দেখবেন 95টা মানুষই এটাই বলবে যে আমি ভালো চাকরি আছে, ভালো উপার্জন আছে, আমি বিদেশ ভ্রমণ করেছি, আমার 4টে গাড়ি আছে, দিনের পক্ষে একটা গাড়ি আছে, আমার একটা লাইফস্টাইল আছে, আমি মেনটেন করি, সমাজে আমি একটা স্ট্যাটাস রয়েছে, সুতরাং আমি সফল। এটাই বলবে, এটাই বাস্তব, এটাই স্বাভাবিক। কিন্তু দেখবেন মনে মনে সেই মানুষগুলোই হয়তো বলছে যে একটু মুক্তি, একটু বাঁচার ইচ্ছা, একটু স্বাধীনতা যদি থাকতো তাহলে আমি নিজেকে সফল বলে মনে করতাম। সেই কথাটা, সেই অবদমিত বাক্যগুলো কিন্তু আপনার সামনে হয়তো প্রকাশিত হলো না, কিন্তু সেগুলো মনে মনেই থেকে গেল। আর সেটাই কিন্তু একটা সাফল্যের সংজ্ঞা হয়ে উঠল। তাহলে যদি ব্যাপারটা এরকম হয়, মানুষের অন্তরে মানুষ মুক্তি চায়, স্বাধীনতা চায়, সেটাই সাফল্যের যদি সংজ্ঞা হয়, তাহলে সংজ্ঞাটা যদি আমরা এইভাবে লিখি, অন্তরের সৌন্দর্য যখন মুখে প্রতিফলিত হয় তখনই তা সাফল্য। আপনি মানেন? আপনি বিশ্বাস করেন সেই কথা? যদি করেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার নাম Debamoy Ghosh, আর নিউজ আড্ডায় এটা আমাদের একটা নতুন প্রতিবেদন। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।